ময়নাগুড়ি থেকে টিকাটুলি, রোদে পুড়ে ধুলোগুলি, পথের গল্পে আমি ভুলি, চেনা চেনা সব মুখ। বেকার বলে বেকার নই, আমি আকাশ ছুঁতে চাই।
আমাদের ওয়েবসাইটের এন্ট্রি নিতে হলে আপনাকে আমাদের কোড দিতে হবে KIDKCT। তো KIDKCT এই কোডটি দিয়ে আপনারা আমাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে আসতে পারেন। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে কি কি হচ্ছে, আপনারা আমাদের সোশ্যাল মিডিয়ায় এসে আপনারা দেখতে পাবেন যে আপনার একটি প্রোফাইল তৈরি হবে এবং সেখানে আপনি আপনার ফটো ভিডিও আপলোড করবেন এবং আপনার আশেপাশে যে বন্ধুবান্ধব আমাদের ওয়েবসাইটের সাথে যুক্ত হয়েছে তাদের সাথে আপনারা পার্সোনালি এসএমএসে কথা বলতে পারবেন। আর সাথে আমরা দিয়েছি আমাদের ওয়েবসাইটে মনিটাইজেশন অপশন, হ্যাঁ, যেখানে আপনারা ভিডিও আপলোড করে মনিটাইজেশন করে টাকা আর্নিং করতে পারবেন। আর সাথে আমরা আরেকটু স্মার্টভাবে অ্যাপটাকে ডেভেলপ করেছি। তো আপনারা যদি ইউটিউব থেকে যদি ভিডিও আমাদের প্ল্যাটফর্মে শেয়ার করেন, তো সাধারণভাবে ইউটিউবে ভিডিওগুলো হিন্দিতে থাকে অনেক সময়। তো সেই হিন্দি ভিডিওগুলি আমাদের প্ল্যাটফর্মে যখন পাবলিশ হয় তখন দেখবেন যে আমাদের ভিডিওতে, মানে আমাদের সফটওয়্যারে যে ভিডিওটি পাবলিশ করলেন আপনি, সেই ভিডিওটি ইংরাজিতে আসতেছে, ঠিক আছে? তো ওটার কারণ হলো এটাই যে অরিজিনাল ভিডিওটা তো হিন্দিতে পাবলিশ করা হয়েছে, তো যখন এই প্ল্যাটফর্মে আরেকটি প্ল্যাটফর্মে আসতেছে তখন কি হচ্ছে কি, এটা বিদেশের লোকগুলো দেখতে পাবে, ঠিক আছে? তো আমরা তো ইন্ডিয়া থেকে, কিন্তু আসলে ওরা বিদেশের লোকগুলা আমাদের এখন ভাষাটা ইংরেজিতে ওরা দেখতে পাবে। আর এটা লাইভ হবে, আপনাকে ভিডিওটা এডিটিং করতে হবে না, জাস্ট খালি ইউটিউব থেকে লিঙ্ক শেয়ার করতে হবে আমাদের প্ল্যাটফর্মে, ঠিক আছে? তাহলে পরে আপনাদের এই ভিডিওটা, হিন্দি ভিডিওটা ইংরাজিতে আসবে এবং সেই ভিডিও থেকে আপনি টাকা আর্নিং করতে পারবেন। আর আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমাদের কাস্টমারের মধ্যে যার ফলোয়ার্স 1000 হবে, 1000 কমপ্লিট হবে, তাকে আমরা প্রতি মাসে 500 টাকা করে ঘোষণা করব, ঠিক আছে? যার ফার্স্ট 1000 ফলোয়ার্স পুরা হবে তাকে আমরা প্রতি মাসে 500 টাকা করে তার অ্যাকাউন্টে দিব।
আপনারা যান, অ্যাকাউন্ট বানান, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওর পরেই আমাদের কিভাবে মোবাইলে অ্যাপ ডাউনলোড করতে হবে এবং লিঙ্ক করতে হবে, আমাদের কীভাবে অ্যাকাউন্ট বানাতে হবে এই ভিডিওতেই দেখানো হবে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তো বুঝতে পারবেন। ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Fisintah finance private limited কোম্পানির পক্ষ থেকে এই ভিডিও। তো আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি সোশ্যাল মিডিয়া আপলোড করেছি। আমাদের ঠিকানা জলপাইগুড়ি ময়নাগুড়ি নিরেন্দ্রপুর টেকাটুলি 735224। তো আমরা এই লোকেশন থেকে আমাদের একটি সোশ্যাল মিডিয়া আপলোড করার পর আমরা দেখছি যে আমাদের এই সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে কিছু কাস্টমার লগ ইন করেছে। আপনার মোবাইলে কীভাবে লগ ইন করবেন এবং আপনার নিজস্ব কীভাবে অ্যাকাউন্ট একটি তৈরি করবেন, আর আমি বলে রাখি সেই অ্যাকাউন্টে আপনি কি কি করতে পারবেন। সেখানে আপনি আপনার ভিডিও আপলোড করতে পারবেন, ফটো আপলোড করতে পারবেন। আর আপনার যে বন্ধুবান্ধব আছে তারা যদি এই অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট বানিয়ে থাকে তারা এই ভিডিও ফটো দেখতে পারবে, ঠিক আছে? তো এটা একটি সোশ্যাল মিডিয়া। তো আমরা এই সোশ্যাল মিডিয়াতে এন্ট্রি কীভাবে নিব চলো এখানে দেখে আসি। তো আমরা প্রথমত অ্যাপটাকে ডাউনলোড করার জন্য প্লে স্টোর অন করব। প্লে স্টোর অন করার পর এখানে সার্চিং বক্সে একবার ট্যাপ করে এখানে লিখব space by Wix. Space by Wix লিখে আমরা এই যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটাকে, ঠিক আছে, ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য আমরা ইনস্টল অপশনের উপরে আমরা একবার ক্লিক করব। ক্লিক করে একটু অপেক্ষা করব। আপনার ইন্টারনেট অনুযায়ী আপনাদের এই অ্যাপ ডাউনলোড হবে আপনাদের মোবাইলে। ততক্ষণ অবধি একটু অপেক্ষা করেন। তো আপনারা দেখলেন আমরা ইতিমধ্যে এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিলাম। তো আমরা এখান থেকে ওপেন বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের এই অ্যাপ ওপেন হবে এবং হোম পেজের দিকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমরা টেকাটুলি যে ওয়েবসাইটটি আমরা পাবলিশ করেছি, যাকে আমরা সোশ্যাল মিডিয়া হিসেবে চিনি, সেই সোশ্যাল মিডিয়াটি খোঁজার জন্য এখানে যে অপশনটি আছে গো অ্যান্ড ইনভাইট কোড, এই অপশনের উপরে ক্লিক করে এখানে কোড দিতে হবে KIDKCT।
লিখে নিচে যে জয়েন অপশনটি আছে এই অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনি দেখতে পাবেন ফিসিনটা মেম্বার আর বাকি সব মানে কি ফেসিলিটি দেওয়া হয়েছে তার একটা বিবরণ এখানে তুলে ধরা হয়েছে। আর নিচে দেওয়া হয়েছে জয়েন অপশন, সেই জয়েন অপশনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে আপনার জিমেল আইডি অথবা ফেসবুক আইডি এখানে লগ ইন করতে হবে। তো এখানে আমি সিলেক্ট করে নিব আমার জিমেল আইডি। তো আপনি দেখতে পেলেন আমাদের ওয়েবসাইটটি অতি সহজে এই কোডের মাধ্যমে আমাদের মোবাইলে অন হচ্ছে। আপনারা দেখছেন আমাদের সোশ্যাল মিডিয়া। এখানে সকল মেম্বারকে দেখতে সুপার মার্কেটের নিচে মেম্বার যে আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথেই আমাদের দেখিয়ে দিবে এই ওয়েবসাইটে এখনও অবধি কতজন লগ ইন করেছে। তারপর আপনাকে ইনভাইটের নিচে যে অপশনগুলি দেওয়া হয়েছে ডান দিকে স্ক্রল করে নিয়ে গ্রুপের উপরে ক্লিক করতে হবে। গ্রুপের উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আমাদের সোশ্যাল মিডিয়া সম্পূর্ণভাবেই ওপেন হয়েছে এবং একটু স্ক্রল নিচের দিকে করলেই আপনি আমাদের সকল গ্রুপ থেকে পোস্ট হওয়া ছবি এবং ভিডিও আপনার সামনে প্রস্তুত হতে থাকবে। চাইলে আপনি এই ভিডিওটির উপরে ট্যাপ করে এই ভিডিওটি প্লে করে দেখতে পারেন।
আমি এখানে আমাদের ইন্ডিয়ার most popular YouTuber mister Indian হ্যাকারের video একটু প্লে করে আপনাদের সামনে প্রস্তুত করব। এই ভিডিওতে ইউটিউবে হিন্দিতে আপলোড করা হয়েছে এবং আমাদের এখানে ভিডিওটি আপলোড করার পর এই ভিডিওটি ইংরেজিতে পাবলিশ হয়েছে।
Like, look at this one, brother. Look, you've never seen a firecracker like this before. Look at this one with needle and thread, brother. What should I call it? And even more dangerous, look at this one with chopsticks, and it's so big. Look how big it is in my
আমি এখানে আরেকটি ইউটিউবারের ভিডিও দেখাবো। এখানেও এই ভিডিওটি আমাদের প্ল্যাটফর্মে ইউটিউব থেকে লিঙ্ক শেয়ার করে এই ভিডিওটি এখানে পাবলিশ হয়েছে ইংরাজি ভাষাতে। তো আমরা এই ভিডিওর উপরে ট্যাপ করে ভিডিওটি প্লে করব।
Can, I stayed here for many days. Enjoyed a lot and I don't know how it happened, brother. Let's leave from here now. I spent 2 very good days with Manu. Manu will come again soon.
Very soon on his birthday. Let's say bye to Manu now.
তো আজকে আপাতত এতটুকুই। আপনারা আপনাদের প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নিজের নিজের অ্যাকাউন্ট বানিয়ে নিন এবং ফটো ভিডিও আপলোড করুন। যখন আপনার অ্যাকাউন্টে 1000 ফলোয়ার্স পুরা হবে, আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনার অ্যাকাউন্ট আইডিটাকে সিলেক্ট করা হবে এবং প্রতি মাসে 500 টাকা করে আপনার ব্যাংক খাতায় ঢালা হবে এই অ্যাকাউন্টের পরিবর্তে, ঠিক আছে? তো আপনি ওটা পুরস্কার হিসেবে নিতে পারেন। আমাদের কোম্পানি আপনাকে পুরস্কারই এক ধরনের মনে করেন যে পুরস্কারই দিচ্ছে, ঠিক আছে, যেটা আপনি প্রতি বছর পাবেন।